সো এখন পর্যন্ত লিটল বিট এগিয়ে আছে ফাইভ জিটা, Tecno Spark forty five G. Okay, এখানে পিছিয়ে থেকেও কিন্তু রিয়েলমি এগিয়ে যাচ্ছে। ওয়াও, নাইনটি একশো পার্সেন্ট রিয়েলমি ইনস্টলও করে ফেলতেছে, আর ফাইভ জিটা এখন পর্যন্ত ইনস্টল করতেও পারে নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো Tecno Spark forty five G and এইটা হলো Realme C seventy one. Realme C seventy one ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায়, আর Tecno Spark forty five G ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকায়। তো সতেরো হাজার টাকায় আপনাদের ফাইভ জি ফোন নেওয়া উচিত নাকি ষোলো হাজার টাকায় আপনাদের এখনও ফোর জি ফোন নেওয়া উচিত? কোনটা আপনাদেরকে স্পিড বেশি দেবে? কারণ প্রসেসরের দিক যদি চিন্তা করেন, টেকনোর প্রসেসর তারা ভালো দিচ্ছে, ডাইমেনসিটি ছয় হাজার চারশো ফাইভ জি চিপসেট দিচ্ছে এখানে। তারপরেও এই ফোনটা কি স্পিড টেস্টে এগিয়ে থাকতে পারবে নাকি রিয়েলমিটা এগিয়ে থাকবে? ডেফিনেটলি আপনারা যেটা চিন্তা করছেন সেটা নাও হইতে পারে, কারণ আমার স্পিড টেস্টগুলো কিন্তু আমি তিন ভাগে ভাগ করি। প্রথমত অ্যাপ ওপেনিং টেস্ট, অ্যাপ ওপেনিংয়ে কে এগিয়ে থাকে, এরপর গেম ওপেনিং টেস্ট, এরপর RAMManagement টেস্ট। তো আমরা এই তিনটা টেস্ট থেকে দেখবো যে কে এগিয়ে থাকে, অ্যান্ড ফুল একটা ক্রেজি কম্প্যারিজন করার পর আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা কোনটা কিনবেন। তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari. তো চলুন শুরু করা যাক। সো চলে এসেছি আমরা স্পিড টেস্টে। আপনারা আপনার রাইট সাইডে দেখতে পাচ্ছেন Tecno Spark forty five G and left সাইডে আপনারা দেখতে পাচ্ছেন Realme C seventy one. Realme C seventy one আপনারা ষোলো হাজার টাকায় পাচ্ছেন ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আর আপনারা যদি ফাইভ জিটা নিতে যান স্পার্ক ফর্টি ফাইভ জি, তাহলে আপনাদের প্রাইস পড়বে ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা। বাট এইখানে আপনারা চার একশো আঠাশ ভেরিয়েন্ট পাচ্ছেন। সো এখন আমরা দেখি যে চার জিবি থেকে ছয় জিবি এগিয়ে থাকে নাকি ফোর জি থেকে ফাইভ জি এগিয়ে থাকে। সো স্ক্রিনে আপনারা যে বারোটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এই বারোটা অ্যাপের মধ্যে আজকে আমরা এক্সট্রিম SpeedTest করবো। শুরুতে আপনারা দেখা যায় দুইটা ফোন একই ওয়াইফাই কানেক্টেড রয়েছে অ্যান্ড দুইটা ফোনের রিসেন্ট প্যানেলও কিন্তু একদম ক্লিন করা আছে। তো শুরুতেই আমরা ফোন অ্যাপটা ওপেন করবো, দেখা যাক ফোন অ্যাপটা কে আগে ওপেন করতে পারে। আপনারা জানেন আমরা তিনটা ভাগে ভাগ করি। শুরুতে আমরা অ্যাপ ওপেন করব, তারপর আমরা গেম ওপেন করব, এরপর আমরা ফোনটার RAMManagement চেক করব যে র্যাম ম্যানেজমেন্টে কে এগিয়ে আছে। তিনটা থেকে যে দুইটাতে জিতবে সেই কিন্তু উইন করবে, আমি অলরেডি আগে একবার বলছি। তো শুরুতে আমরা ফোন অ্যাপটা ওপেন করে দেখি কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, খানিকটা লিটল বিট ফাস্টার আমার কাছে মনে হয়েছে এখানে ফাইভ জিটা। এবার আমরা ওপেন করব মেসেজ অ্যাপটা, দেখা যাক মেসেজ অ্যাপটা কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, message অ্যাপটা একদম সিমিলার আমার কাছে মনে হয়েছে, স্লো মোশনে দেখে আমি জানাই দিব। তারপর আমার কাছে ফাইভ জিটা একটু ফাস্টার মনে হয়েছে। আমরা ক্যামেরাটা ওপেন করতে পারি। Ready, one two three. Okay, camera অ্যাপটাতে আমার মনে হচ্ছে সি একাত্তর এখানে ভালো কাজ করছে, একটু লিটল বিট ফাস্টার খুলছে। তো এবার আমরা দারাজ অ্যাপটা ওপেন করবো, দেখা যাক দারাজ কে আগে ওপেন করতে পারে।
ওকে, এইখানে আমি কনফিউজ লিটল বিট, আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কে এখানে আগে ওপেন করছে। আমরা চ্যাট জিপিটিটা ওপেন করতে পারি, চ্যাট জিপিটি কে আগে ওপেন করে দেখি। ওকে, ঠিক আছে, লিটল বিট ফাস্টার এখানে ফাইভ জিটা ছিল, ফাইভ জি হওয়া উচিত, ফাইভ জি যেহেতু তারা ফোন দিছে। অ্যান্ড এখানে প্রসেসরও তারা বেটারই দিছে যদি আমরা সি একাত্তরের সাথে কম্পেয়ার করি, তারপর সি একাত্তর কিন্তু ফাইট করতেছে ভালোই। আমরা ফেসবুকটা ওপেন করতে পারি অ্যান্ড ফেসবুকে আমার ওকে ফেসবুকে কিন্তু আগে ওপেন করেছে Realme C seventy one. Realme C seventy one যে অনেক পিছিয়ে আছে তাও কিন্তু না, ভালো ফাইট দিচ্ছে প্রসেসর হিসাবে, ফোর জি হিসাবে আমার মনে হচ্ছে রিয়েলমিটা ভালো ফাইট দিচ্ছে। এবার আমরা ইউটিউব ওপেন করবো, দেখা যাক ইউটিউব কে আগে ওপেন করতে পারে। ওকে, ইউটিউবে লিটল বিট ফাস্টার এখানে আমি বলবো ফাইভ জিটা। অ্যান্ড ওভারঅল যদি আমি স্ক্রলিং এর এক্সপিরিয়েন্সের কথা বলি, এইখানে দুইটা সিমিলারই ছিল। কিন্তু আপনারা একটা জিনিস দেখেন, যখনই আমি দুইটা ফোনের অ্যাপ অফ করছি তখন টেকনোটা যে সুন্দর একটা অ্যানিমেশন দিচ্ছে, সেই অ্যানিমেশনটা কিন্তু আপনারা রিয়েলমিতে মিস করছেন। রিয়েলমির অ্যানিমেশনটা দেখেন কেমন যেন একটু ল্যাগি ল্যাগি অ্যানিমেশন ফিল হচ্ছে, বাট যখনই আপনারা টেকনো থেকে কোনো অ্যাপ ক্লোজ করবেন, এটার অ্যানিমেশন কিন্তু খুব সুন্দরভাবে আসতেছে and খুব সুন্দরভাবে যাচ্ছে, যেটা রিয়েলমিতে আপনারা পাচ্ছেন না। সো এটাও একটা দেখার বিষয়। সো এবার আমরা প্লে স্টোরটা ওপেন করতে পারি, দেখা যাক প্লে স্টোর কে আগে ওপেন করতে পারে। Okay, Play Store little bit faster ছিল ফাইভ জি। আমরা দুটাতে ফুড প্যান্ডা ওপেন করবো, ফুড পান্ডা ইনস্টল করবো, দেখা যাক কে আগে ইনস্টল করতে পারে। আমরা ডাউনলোড স্পিডটাও চেক করে নিচ্ছি, কারণ দুইটা একই ওয়াইফাই কানেক্টেড, আপনারা তো জানেন। সো এখন পর্যন্ত লিটল বিট এগিয়ে আছে ফাইভ জিটা, Tecno Spark forty five G. Okay, এইখানে পিছিয়ে থেকেও কিন্তু রিয়েলমি এগিয়ে যাচ্ছে। ওয়াও, নাইনটি একশো পার্সেন্ট রিয়েলমি ইনস্টলও করে ফেলতেছে, আর ফাইভ জিটা এখন পর্যন্ত ইনস্টল করতেও পারে নাই, মাত্র ইনস্টল হচ্ছে। সো ডেফিনেটলি অনেকক্ষণ আগে রিয়েলমিটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে দিয়েছে। সো ফাইভ জি হইলেও, প্রসেসর ভালো হইলেও, সব দিক থেকে স্পিড যে ভালো দিবে ব্যাপারটা কিন্তু তা না। সো আমরা ক্রোম ওপেন করবো, দেখা যাক ক্রোমে কে আগে ওপেন করতে পারে। অ্যান্ড ক্রোমে অলমোস্ট সিমিলার ছিল, আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা উইকিপিডিয়া ওপেন করবো, দেখা যাক রেন্ডারিং টাইম কার বেশি। ওকে, দুইটার একটাতেও কিন্তু পিকচারটা আসে না, এখানে একটা পিকচার থাকে। সো এবার আমরা গেমিং সেকশনে চলে আসি। গেমিং সেকশনে এইখানে কে এগিয়ে থাকে সেটা আমরা দেখবো। শুরুতে আমরা টেম্পল রান ওপেন করছি, দেখা যাক টেম্পল রান কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. তো টেম্পল রানে এখানে খানিকটা ফাস্ট মনে হচ্ছে রিয়েলমিকে। রিয়েলমি সি সেভেন্টি ওয়ানে আপনারা প্রসেসর পাচ্ছেন Unisoc seven two five zero, সেইটা যদি আমি কম্পেয়ার করি ডাইমেনসিটি ছয় হাজার চারশো ফাইভ জির সাথে অবশ্যই অনেক কম। তারপরে অনেক জায়গায় রিয়েলমি এগিয়ে যাচ্ছে, সেটা দেখে আমি কিন্তু শকড, because of এটা হওয়ার কথা না। তো এবার আমরা সার্ভে সারফাসটা ওপেন করি, দেখা যাক এইখানে কি আগে ওপেন করতে পারে।
এখানেও এখন পর্যন্ত লিটল বিট ফাস্টার মনে হচ্ছে রিয়েলমিকে। অ্যান্ড ইয়েস, এইখানেও রিয়েলমি আগে ওপেন করেছে ভাই। রিয়েলমি দুইটা গেমে আগে ওপেন করে ফেলেছে। সো গেমিং সেকশনের যেই অ্যাওয়ার্ড বা গেমিং সেকশনের যে পয়েন্টটা সেটা কিন্তু রিয়েলমি নিয়ে যাবে। কিন্তু আমি জানি আপনারা অনেকেই অপেক্ষা করে আছেন ফ্রি ফায়ারের জন্য, কারণ ফ্রি ফায়ার যেটাতে আগে ওপেন করবে আপনারা সেটা কিনবেন, এটা আপনাদের ইচ্ছা, I know that. এবার আমরা ফ্রি ফায়ারটা ওপেন করবো, দেখা যাক ফ্রি ফায়ারটা কি আগে ওপেন করতে পারে। Ready, one two three. উপরের সাইডে আপনারা টেকনোটা পাচ্ছেন, নিচের সাইডে আপনারা রিয়েলমিটা পাচ্ছেন। উপরের সাইডে 5G, নিচের সাইডে ফোর জি। ওকে, এইখানে কিন্তু লিটল বিট ফাস্টার ছিল টেকনো। তারপর রিয়েলমি যে অনেক পিছিয়ে ছিল ব্যাপারটা তা না। যদি আপনাদের মনে হয় গেমিং টেমিং এর জন্য ফোন নেবেন, আপনাদের কিন্তু দুইটা ফোনই অনেক নেক টু নেক, কিন্তু ডেফিনেটলি যেটা বললাম যে রিয়েলমি থেকে টেকনোটা খানিকটা ফাস্টার ছিল, যে ফ্রি ফায়ারের কথা আমি বলি। সো এবার আমরা RAMManagement চেক করবো, দেখা যাক র্যাম ম্যানেজমেন্টে কে এগিয়ে আছে। যেহেতু রিয়েলমিতে আপনারা ছয় জিবি পাচ্ছেন আর টেকনোতে চার জিবি পাচ্ছেন। শুরুতে আমরা ইউটিউবটা ওপেন করি, দেখা যাক ইউটিউব, হ্যাঁ এটা দেখতেই পাচ্ছেন রিয়েলমি কিন্তু ইউটিউবটা ধরে রাখতে পেরেছে, কিন্তু টেকনোটা ইউটিউবটা ধরে রাখতে পারে নাই। সো এরপর আমরা গুগল প্লে স্টোরটা ওপেন করবো, দেখা যাক সেম রেজাল্ট না, গুগল প্লে স্টোর ধরে রাখতে পেরেছে দুইটাই যদিও। তারপর আমার কাছে মনে হচ্ছে যে টেকনোটা হয়তো রিফ্রেশ করলো, I don't know, আপনারা বুঝে থাকলে আমরা জানায়েন কমেন্ট সেকশনে। এবার আমরা টেম্পল রানটা ওপেন করে দেখতে পাই যে টেম্পল রানটাও জায়গা মতো আছে কিনা। টেম্পল রানটা রিয়েলমিতে জায়গা মতো আছে, কিন্তু রিফ্রেশ হচ্ছে এখানে টেকনোতে। সো আপনারা বুঝতেই পারছেন যে র্যাম ম্যানেজমেন্টও রিয়েলমি এগিয়ে আছে। সো অ্যাপসে কে এগিয়ে আছে সেটা তো আপনারা দেখতেই পাইছেন উপরে। গেমিং সেকশনে এখানে রিয়েলমি এগিয়ে গেছে, কারণ দুটাতে রিয়েলমি আগে ওপেন করছে। ইভেন র্যাম ম্যানেজমেন্টও কিন্তু রিয়েলমি এগিয়ে গেছে। সো আমি শক, আমি এটা আশা করি নাই, আমি ভাবছি হয়তো 5G টেকনোটা এগিয়ে থাকবে, বাট রিয়েলমি এখানে ভালো কাজ করেছে। আর বাকি কথা হবে ফেস ক্যামে। সো আপনারাও দেখলেন কি ঘটলো। আমি ভেবেছিলাম রিয়েলমি এখানে আশপাশও থাকতে পারবে না, কারণ ফোর জি ফোন, তার উপরে প্রসেসর তারা এত ভালো দেয় নাই, বাট অপটিমাইজেশন ভাই রিয়েলমির কিন্তু ভালো ছিল। সো অ্যাপ সেকশনে আপনারা দেখতে পাইছেন যে টেকনোটা এগিয়ে ছিল। সো আমি ভেবেছিলাম যে টেকনো শেষের দিকে গেমিং সেকশনও এগিয়ে থাকবে অ্যান্ড র্যাম ম্যানেজমেন্টে এগিয়ে না থাকতে পারলো, কারণ চার জিবি র্যাম গেমিং সেকশনে এগিয়ে থাকবে। কিন্তু এইখানে রিয়েলমি বাজিমাত করে দিয়েছে, রিয়েলমি গেমিং সেকশনে এগিয়ে ছিল, অ্যাপ সেকশনে কিন্তু পিছিয়ে ছিল না। অলমোস্ট সিমিলারই কিন্তু পারফর্ম করেছে, জাস্ট একটাতে এগিয়ে গিয়ে টেকনো অ্যাপ সেকশনে দিচ্ছে, বাট রিয়েলমি গেম সেকশন ফাটায় দিছে। ফাটায় দিছে বলতে ছোট ছোট গেম দুটো আগে ওপেন করছে রিয়েলমি, টেকনো কিন্তু আবার ফ্রি ফায়ার আগে ওপেন করছে, যদিও অনেক ছোট ডিফারেন্স ছিল, একদমই মিনিমাল ডিফারেন্স আমি বলবো, লিটল বিট ফাস্টার এখানে টেকনো ছিল। বাট যদি র্যাম ম্যানেজমেন্টের কথা বলি ভাই, সবগুলো অ্যাপই রিয়েলমি ধরে রাখতে পারছে, টেকনো এখানে ধরে রাখতে পারে নাই। তো যেহেতু আমাদের সিস্টেম হচ্ছে যে কোনো দুইটাতে যদি কেউ এগিয়ে থাকে তাকে আমরা উইনার ঘোষণা করি। তো রিয়েলমি যেহেতু দুইটা সেকশনে এগিয়ে আছে, তো রিয়েলমিকে আজকে আমরা উইনার ঘোষণা করছি। তো যদি আপনার কাছে ষোলো সতেরো হাজার টাকা থাকে, চার জিবি র্যামের ফোন নেওয়া ভাই 5G হলেও আমি সাজেস্ট করবো না, আপনারা রিয়েলমির দিকে যেতে পারেন, একটা ব্র্যান্ড ভ্যালুও পাচ্ছেন, তার সাথে এটার যে ওভারঅল পারফরমেন্স সেটাও কিন্তু ভালো ছিল। তো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।